আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আঙ্কেল, এই শেডটা কিসের শেড?
এইটা পুরোটা হলো যে আমাদের দেশাল গরু। জি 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 জি,
দেশালের শেড। এখানে যেগুলি আছে এগুলি তো সব লাইভ ওয়েটে বিক্রি করতেছে।
সব লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে এগুলি যা আছে খুব সুন্দর সুন্দর গরু দেখেন, এগুলি প্রত্যেকটা এক একটা চুট দেখেন কত সুন্দর দেখেন।
এখানে এই একদম শক্তপোক্ত দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলি লাইভ ওয়েট কত করে বিক্রি করতেছেন?
এগুলি আমরা এবার আপনার 480 টাকা করে দিচ্ছি।
480 টাকা করে দিচ্ছেন, ডেলিভারি চার্জ সহ।
জি, ডেলিভারি চার্জ সহ। জি, এই গরুগুলি যা আছে 480 টাকা।
হ্যাঁ,
আরেকটা সেট আছে, ওইটা হলো যে 500 টাকা।
500 টাকা।
জি
আচ্ছা, তাহলে চলেন আমরা ওই সেটের গরুগুলি দেখি।
জি প্লিজ।
ষাঁড় গরু দেখতে পাচ্ছি এবং ভালো সুন্দর সুন্দর গাবিও দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলির বাচ্চা কি করেন?
এইগুলিরই বাচ্চা এই যে, জি জি জি, এই যে হলস্টাইন ফ্রিজিয়ান সবগুলি, এই দেখেন মাশাআল্লাহ এক একটা এই জায়গার দেখেন।
এগুলির বাচ্চা এগুলি? আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো এগুলি নিয়ে কেউ চাইলে পালতেও পারবে এবং কুরবানিও দিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলি আরো 2 বছর ইচ্ছা করে পালতে হবে।
কারণ এখন এগুলি দুই দাঁত, দুই দাঁত করে
এখন এগুলি 2 দাঁত। জি, এখন এগুলি 320 30 এরকম, 350।
320-30। আচ্ছা, এগুলি লাইভেরটা কত করে বিক্রি করতেছেন?
এগুলি আমরা 500 টাকা করে কেজি।
এগুলি 500 টাকা করে কেজি।
জি জি, এগুলি এই যে এগুলি সব হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন এক একটা।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, আসলে ফিজিয়ান গরু অনেকে বলতে পারেন যে নরম হইতে পারে, যে এই জায়গায় তো ফিজিয়ান গরু ইয়া সম্ভব না। এই দেখেন ফিজিয়ান গরু কত টাড়ি, একটু কাছ থেকে দেখাই আমরা দর্শক বন্ধুরা, একদম শক্তপোক্ত চেঁচা টাড়ি বডির গরু। যে আসলে ধরলে মনে হয় দেশি গরু ধরতাছি, ঠিক আছে?
জি জি জি, এগুলি দেশি গরুর মতো, একদম দেশি গরুর মতো।
তো সব 500।
জি
আচ্ছা, লালন পালন দেশি গরুর মতনই।
জি জি জি, দেখেন এই যে এইটা কালার দেখেন।
আচ্ছা, সব 500। আচ্ছা, এটাও 500।
জি জি, 500।
আচ্ছা, এদিকে কয়টা আছে আঙ্কেল?
এই 6টা।
6টা। আচ্ছা, আর এই পাশে?
আর এই পাশে একটা মানে দামুর আছে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে দামুর।
দামুর। জি,
দামুরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক সুন্দর দামুর, অনেক সুন্দর দামুর।
আচ্ছা, এটাও বিক্রি করে দিবেন?
জি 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 জি, 500 টাকা লাগবে।
আচ্ছা, এটা 500 টাকা লাইভ ওয়েট, মাশাআল্লাহ।
জি জি, অনেকে চায় যে ফিমেল গরু দিতে, তো এই গরুটা
আসলে অনেকে চায় যে ভালো ভালো আপনার দামুর, বকনা, গাভী। আচ্ছা, আপনার কাছ থেকে তো আঙ্কেল গাভী বিক্রি হবে না?
না না না, গাভী বিক্রি করি না।
আচ্ছা, ঠিক আছে। তো আঙ্কেল, আপনার খামারে কিভাবে আসবে?
আমাদের খামারে আসবে হলো যে নরসিংদী পাঁচদোনা বাটপাড়া, যে কাউকে বলবে যে মাজ্জাক এগ্রো, ইনশাল্লাহ প্রত্যেকে মাজ্জাক এগ্রোতে আসে পৌঁছাতে পারবে।
আচ্ছা,
আর সবচেয়ে আরো ভালো লোকেশন হলো যে বললে হবে পাঁচদোনা থেকে বাটপাড়াতে এসে ইউনিটো ফার্মাসিউটিক্যালে যাব, তাইলে সবাই দেখা দিবে,
আর ঢাকা থেকে তো নরসিংদীর দূরত্ব একদম কম, মানে ঢাকার পাশের জেলায় বলা যায়।
একদম কাছে, 1 ঘন্টা রাস্তা। জি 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 জি
ঠিক আছে। তো আঙ্কেল, খুব সুন্দর সুন্দর গরু দেখলাম, আর বড় বড় যে গরু আছে ওই বড় বড় গরুগুলিও সুন্দর, যা চর্বি কম।
জি,
আপনার
আমাদের এখানে কোনো গরুর চর্বি নাই, আমাদের এই হলস্টেইন ফ্রিজিয়ান এই যে গরুগুলি দেখতেছেন, এগুলি কোনো চর্বি নেই, দেখেন দেখেন কোনো চর্বি নেই এবং টাইট চামড়া দেখেন কত পাতলা।
অতিরিক্ত চর্বি না, টাডি গরু। এখানে যে 500 টাকা লাইভ ওয়েট, এগুলি কি পৌঁছানো সহ?
এগুলি সব 500 টাকা, সব পৌঁছানো সহ, পৌঁছানো সহ,
এখন বাংলাদেশ ঢাকা যেখানেই হোক।
যে এখানে হোক।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ আঙ্কেল আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। দামটাও দর্শক বন্ধুরা আমার মনে হয় রিজনেবল আছে। আর গরুগুলি দেখলেন একদম সুন্দর সুন্দর পিওর একদম অর্গানিক ভাবে তৈরি করা হয়েছে। আচ্ছা আঙ্কেল ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।